তো গাইস, ফেসবুকে বর্তমান যে গাদ্দারি কাম করছে, কারণ ইনস্টিমেট সেট আপ আমাকে একবার দিছিল, আমি সেট আপ করছিলাম, বাট রিভিউ আসিল। এগিন মানে আবার সেট আপ আইছে, আবার সেট আপ আইছে ইনস্টিম অ্যাড। তো ফেসবুকে কৃষক বেন এরকম গাদ্দারি কাম করছে না, আমাদের কপালটাই খারাপ। তো কি বলবো আর, তো বহুত মানুষে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে সেট আপ। তো ইনস্টিমেট মানে আবার সেট আপ আইলো, কারণটা যে কি, ইনস্টিমেট সেট আপ অপশনে ক্লিক করার লগে লগে এরকম অপশন আহে, লার্ন মোর, লার্ন মোর। তো এরকম একটা অপশন আহে, কীরকম একটা ম্যান দিকদার, কীরকম একটা ম্যান মানে খারাপ লাগে এরকম একটা অপশন আহে। তো সেট আপ আইছে, সেট আপ মানে একবার দিছিলাম, রিভিউ আসিল, তো রিভিউ আবার কাটিং হয়ে গেছিল গে, তো আবার সেট আপ আইছে। তো ফেসবুকে মানে সে গাদ্দারি কাম করছে, কন্টেন্ট মনিটাইজেশন দিলেই হয়ে যায় গা। তো গাইস, এখন বর্তমান যেটা মনিটাইজেশন হবে, কন্টেন্ট মনিটাইজেশনই হবে, কন্টেন্ট মনিটাইজেশন নামের একটা টুলস আইবে। তো বহুত মানুষ পেয়ে গেছে গা, বাট আমরা যারা যারা নতুন ক্রিয়েটর আছি তারাই মানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাই নাই। তো কন্টেন্ট মনিটাইজেশনত আপনার কি কি মানে মনিটাইজ হব, রিলস, বোনাস, ইনস্ট্রিম অ্যাড যা আছিল সব একটাতেই হবে। স্টোরি যে লাগাবেন স্টোরি, তো স্টোরি মানে ডলার জমা হবে। বাট ফেসবুকে মানে এরকম যে গাদ্দারি কাম করছে, সেই খারাপ লাগতেছে। তো কোন দিন মানে আমার প্রবলেমটা সলভ হয়, তোমরা সবাই দোয়া করবা যাতে এই প্রবলেমটা সলভ হয়।